আমাদেরকে ধোকা দিতে পারবেন না ধোকা দেওয়ার দিন শেষ ইসলামের বাংলাদেশ এদেশ রক্ষা করলেন আর আজকে আজকে আমরা উপস্থিত হয়েছি কারো টাকার দৌরাতের মাধ্যমে আজকে জাগ্রত জনতাকে খামার যাবে না তোমাদের উৎখা করবে এই সুযোগ যদি আমরা কাজে লাগাতে না পারি ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো যখন ইতিহাস লিখবে তখন আমাদেরকে নিয়ে কলঙ্কজনক ইতিহাস রচনা করবে আজকে রংপুর এখনো সেই আমাদের চোখের সামনে আবু ছাইদের দুই হাত প্রসারিত করে বৈষম্য দূর করার জন্যে জালেমদের হাত থেকে দেশকে রক্ষার জন্যে তিনি তাদের তার জীবন যে লুটিয়ে দিয়েছিল রাস্তায় পড়েছিল সেই অনুভূতিতে প্রেরণা পেয়েই কিন্তু এক পর্যায়ে আমি জানের ভয় না করে রাস্তার ভিতরে কিন্তু নেমেছিলাম ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল আলমেন আমাদেরকে বিজয় দান করেছেন আজকে দুঃখ হয় এতগুলো মাইল করে সন্তান হারা হলো এত মানুষ পঙ্গু হলো চক্ষু হারালো আমাদের যে মৌলিক দাবিগুলো ছিল দেশে মৌলিক সংস্কার হবে খুনিদের গুমিদের টাকা পাচারকারীদের দৃশ্যমান বিচার হবে এরপরে লেভেল প্লেইন ফিল্ড জাতীয় নির্বাচনের পরিবেশ তৈরি হবে কিন্তু আমরা দেখলাম এক শ্রেণীর ক্ষমতা লুভিরা সংস্কার এবং দৃশ্যমান বিচারকে গুরুত্ব না দিয়ে ক্ষমতায় যাওয়ার জন্যে শুধু পাগল নয় ডবল পাগল হয়ে গেছে আমি সকলকে বলতে চাই আজকে হাজার হাজার হাফেজ আলেম ছাত্র ছোট মায়ের কোলের সন্তান এবং ছাত্র জনতা জীবন দিয়েছিল শুধুমাত্র কি একজনকে নামিয়ে আরেকজনকে ক্ষমতা পাঠাবার জন্যে না এই দেশকে ফেসিবাদ মুক্ত করার জন্য খুনিদের হাত থেকে দেশকে রক্ষার জন্য এবং আমাদের দেশে বসে যারা বিদেশিদের তাবেদার আমাদেরকে গুলামের জিঞ্জির গোলামের উঁচু করে দাঁড়াবার জন্য এরা জীবন দিয়েছিল আজকে তারা যদি বসতে ব্যর্থ হয় আমরা তাদেরকে পরিষ্কারভাবে এই সমাবেশের মাধ্যমে আমরা বলতে চাই আপনারা মনে করেছিলেন ভিতরে ক্ষমতা যাবেন সেদিন সে সময় ভুলে যান আজকে বাংলাদেশ যারা ভালোবাসে যারা ইসলামকে ভালোবাসে যারা মানবতার কল্যাণ রক্ষার জন্য চেষ্টা করে কিন্তু আজকে রাজপথে চলে এসেছে আজকে ক্ষমতা প্রেমিকদেরকে বলব যে আপনারা বারবার ক্ষমতায় গিয়েছিলেন আমাদেরকে কি উপহার দিয়েছেন নতুন ভাবে পুরাণ বউ নতুন শারিটেড আর আমাদেরকে ধোকা দিতে পারবেন না ধোকা দেওয়ার দিন শেষ ইসলামের বাংলাদেশ এদেশ রক্ষা চললে আর এস পথে আজকে আমরা উপস্থিত হয়েছি সেজন্য আমি বলবো রংপুর আমি প্রতি বছরই আসি আমি দেখেছি রংপুরের মানুষ তারা কিন্তু অত্যন্ত সরল মনা রংপুরের মানুষ ন্যায়ের বিরুদ্ধে আজকে রংপুর থেকে আওয়াজ তুলতে হবে আবু ছাই যেভাবে হাত প্রসারিত করেন আমাদের দেশকে আবার স্বাধীনতার দিকে তিনি পরিবেশ তৈরি করেছিলেন এই রংপুর থেকেই এই চাঁদাবাজদের এবং ক্ষমতা লোভীদেরকে এবং যারা নাকি দেশের থেকে বিদেশে প্রচার করে এবং যারা বিদেশের দাবিদারি আমাদের বাস্তবায়ন করতে চায় ওদেরকে না বলে বাংলার জমি থেকে উত্থাপ করতে হবে সাথে সাথে আমি সকল কুদার্থ আহ্বান জানাবো আমরা সারা দেশে সফর করার পরে পরিষ্কার আপনাদের সামনে মেসেজ দিচ্ছি আজকে আজকে সারা দেশের মানুষ তারা দিন সপ্তমাস বছর গুনছে কবে নির্বাচনের বাক্স আসবে আর আর দল অর্থাৎ ইসলামের পক্ষে মানবতার পক্ষে তারা ভোট দিয়ে বাক্স ভরার জন্য অপেক্ষা দিন প্রহার রাখতে বলছে সেই হিসাবে আমি আপনাদেরকে পরিষ্কার ভাবে বলছি এদেশ আমার এদেশে জন্ম গ্রহণ করেছে আমি এদেশকে নিয়ে যারা ছিঁড়ে করতে চায় এদেশের টাকা যারা বিদেশে পাচার করতে চায় যারা মায়ের কোল সন্তান হারা করতে চায় আপনাদেরকে বারবার বলছি আগের মতো গুন্ডাবির মাধ্যমে এবং কারো টাকার দৌরাতের মাধ্যমে আজকে জাগ্রত জনতাকে থামানো যাবে না তোমাদেরকে উৎখাত করবে এবং আল্লাহর রহমতে ইসলাম বিজয় হবে আজকে আপনারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আপনার উপস্থিতির মাধ্যমে আজকে জনসভাকে সাফল্যমণ্ডিত করেছেন আয়োজক সহ যারা সহযোগিতায় রয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সব সময় একটা কথা মনে রাখতে হবে আমরা যারা আর দলীয় নেতৃবৃন্দ রয়েছি আপনাদের জনগণের খাদেম হিসাবে যেন আমরা কাজ করতে পারি আল্লাহ তৌফিক দান করেন নারায় তকবীর লীল তকবীর সংগ্রামী জনতা আজকে